আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার সৌদি আরবের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকেই হচ্ছে তো ভিডিও তো দেখেন কিন্তু লাইক করেন না, কেন করেন না তা বুঝি না। আমার কয়েকটা ভালোবাসার আপু আছে, ওরাই ভিডিও দেখে, ওরাই লাইক করে, কিন্তু মানে যাই টুকিটাকি ভিউজ হয় কিন্তু অনেকেই হচ্ছে মানে লাইক করে না। তো প্লিজ দয়া করে হচ্ছে ভিডিওটি দেখলে একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইকই তো, একটা লাইক আপনাদের কাছে হয়তো বা কিছু না, কিন্তু আমরা যারা কন্টেন্ট তৈরি করে কষ্ট করি আমাদের জন্য অনেক কিছু, অনেক কষ্ট করে আমরা অনেক একটা ভিডিও করতে হয়। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন দয়া করে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। ভিডিও শুরুতে অনেক কথা বলে ফেললাম। তো আজকে কয়েকদিন হচ্ছে রান্না বান্নার ভিডিও তেমন একটা দেওয়া হয় না, ঘোরাফেরার ভিডিওগুলোই বেশি শেয়ার করা হয়। আসলে প্রতিদিনই মোটামুটি বের হওয়া হয়, এই জন্য হচ্ছে ওইগুলাই শেয়ার করা হয়। আর এখানে দেখেন একটা কালো বিল্লি বসে আছে, কি কালো, এরকম অন্ধকারে যদি এরকম কালো বিল্লি রাতের বেলা নিরিবিলি বসে থাকে তাহলে কিন্তু ভয় লাগে, তাই না? আমার এখন ভয় লাগতেছে না, যেহেতু আমি একা না, যদি একা হইতাম তাহলে ভয় লাগতো। তো এই তো আমরা আজকে চলে আসলাম নতুন আরেকটা পার্কে। মানে এর আগের ভিডিওতে যে পার্কটা দেখাইছিলাম ওটা একটা ছিল, আজকে হচ্ছে অন্য আরেকটা পার্কে চলে আসছি। তো আমাদের হচ্ছে টুকিটাকি কিছু খাবার নিয়ে নেওয়া হয়েছে, আর টুকিটাকি কিছু খাবার নিয়ে হচ্ছে চলে আসলাম। টুকিটাকি বলতে হচ্ছে ভালোই পেট ভরা খাবার নিয়ে আসছে। রাতের খাবার আমরা এখানেই হচ্ছে খাবো, বসে বসে, বাইরে থেকে নিয়ে আসছে, এখানেই খাবো, খেয়ে দিয়ে হচ্ছে বাসায় চলে যাব। তাই তো আমরা হচ্ছে মা মেয়ে হচ্ছে এখানে একটু দাঁড়িয়েছিলাম। লরিফার বাবা বলছে ছবি তুলবে, ও যে ভিডিও করছে আমি আসলে জানতাম না, পরে দেখি যে ও ভিডিও করছে। আমরা হচ্ছে ছবি তোলার জন্য পোজ দিতেছিলাম। তো এই তো এখন হচ্ছে দেখেন মাথার উপরে চাঁদটা, মাশাআল্লাহ। এরকম নিরিবিলি পরিবেশে বসে বসে চাঁদ দেখতে ভালোই লাগে, আকাশ দেখতেও ভালো লাগে। তো এখানে মোটামুটি মানুষ ছিল আশেপাশে দুই একজন আর কি, যেহেতু অনেক রাত্র, মানে এত রাত্রে তো মানে সৌদিতে হচ্ছে বৃহস্পতিবার রাতে পার্কে অনেক মানুষ দেখা যায়, কিন্তু এছাড়া অন্যান্য দিন টুকিটাকি মানুষ দেখা যায়, ওইরকম হচ্ছে একদম মানে অনেক মানুষ দেখা যায় না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার রাত ছিল না, এই জন্য মানুষ হচ্ছে কম ছিল, হালকা পাতলা মানুষ ছিল আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে চলে আসলাম, ঢুকলাম, দেখলেনই তো পার্কটা মোটামুটি বড়ই ছিল। আর এই দেশে সবগুলা পার্কই কিন্তু ঘুরে ফিরে একই রকম, তারপরেও ভালোই লাগে এরকম জায়গায় জায়গাতে হচ্ছে এরকম park দিয়ে রাখে, বাচ্চাদের জন্য খেলার জিনিস দিয়ে রাখে, এগুলো কিন্তু অনেক ভালো। আমার বাসার আশেপাশে কোনো park নেই, যদি থাকতো তাহলে আমি প্রতিদিন বিকালে হচ্ছে গিয়ে হাঁটতাম, যেরকম আগে ছিল আগের বাসায়, এখন নাই, এখন তো অনেক দূরে। তো এই তো প্রথমে এসেই হচ্ছে আমরা এখানে বসে গেলাম, কারণ হচ্ছে আমরা খাবার নিয়ে আসছি, আমাদের খাবার হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। তো এই জন্য লরিফার বাবা বলতেছিল আগে হচ্ছে খেয়ে নেই, তারপরে হচ্ছে হাঁটবো, ঘোরাঘুরি করবো, যা করার করব। তো আজকে আমাদের হচ্ছে খাবার ছিল barger আর ছিল হচ্ছে শর্মা।
তো আমার জন্য হচ্ছে barger নেওয়া হয়েছে, আর লরিফার বাবা হচ্ছে শর্মা খাবে, আর আমার মেয়ে হচ্ছে মানে যদি আমাদের সাথে একটু খায় আর কি, যেহেতু ও বাসা থেকে হচ্ছে মানে রাতের খাওয়া ওকে খাওয়াই নিয়ে আসছি। তো এই তো ভালোই লাগতেছিল এরকম হচ্ছে রাতের বেলা নিরিবিলি জায়গায় বসে বসে প্রিয় মানুষের সাথে মানে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার মজাটাই আলাদা। আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুক্রিয়া, এই সৌদি আরবে এসে নবীর দেশে এসে আমি যা পেয়েছি মানে তা অনেক অনেক। আমি হচ্ছে এখানে আসার পর দ্বিতীয়ত হচ্ছে লরিফার বাবা হচ্ছে আমাদের জন্য যা করে আলহামদুলিল্লাহ, আসলে অনেক বেশি আলহামদুলিল্লাহ। ও হচ্ছে সারাদিন কাজ করে এসে হচ্ছে আবার এই রাত্রিবেলা হচ্ছে আমাদেরকে নিয়ে বের হয়, শুধুমাত্র আমাদের একটু মানে হাসি মানে খুশির জন্য, যেহেতু আমরা সারাদিন বাসায় একা একা থাকি, বাইরে তেমন বের হওয়া হয় না। আল্লাহ হচ্ছে ওকে ভালো রাখুক, ওকে সুস্থ সবল রাখুক। আসলে ও শুধু আমাদের জন্য, কারণ এত টায়ার্ড থাকে ও বাসায় আসতে আসতে 12টা 12:30 এরকম বাজে। মাঝে মধ্যে ওর হচ্ছে ও চোখ খুলতে পারে না ঘুমের জন্য, তারপরে হচ্ছে মেয়ের দিকে তাকিয়ে হচ্ছে এই রাত্রেবেলা আবার আমাদেরকে হচ্ছে বাইরে নিয়ে যায়। আর ও হচ্ছে সারাদিন খোঁজে যে এই জায়গাতে কোন কোন জায়গা আছে, কোথায় কোথায় যাওয়া যাবে, আমাদেরকে নিয়ে যাওয়া যায়। ও ওর সাধ্য অনুযায়ী সব সময় চেষ্টা করে আমাদেরকে ভালো রাখার। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুক্রিয়া, আল্লাহ এমন একটা মানুষ দিয়েছে। অবশ্যই আপনারা হচ্ছে মাশাআল্লাহ বলবেন আমার মেয়ের জন্য, মেয়েকে দেখে, আর আমার হাজব্যান্ড আমাদের জন্য হচ্ছে দোয়া করবেন আপনারা, যেন আমরা সবসময় এরকম ভালো থাকতে পারি। তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ। আমরা কিন্তু একা একা খাইনি, আমাদের সাথে কিন্তু বিল্লুও খেয়েছে, সাদা বিল্লু। ও হচ্ছে মানে অনেক বেশি ক্ষুধার্ত ছিল, বিলাইটাকে দেখেই বুঝাতেছিল ওর একদম পেটটা হচ্ছে একদম পড়েই ছিল। আমার না খুব, আমাদের খুব মায়া লাগছে ওকে দেখে যে বেচারা খুবই ক্ষুধার্ত ছিল। পরে ও হচ্ছে তাকিয়ে ছিল ওকে রেখে কিভাবে খাই। পরে হচ্ছে ওকে দিয়ে খেলাম, ও খাওয়া শেষ হইলো, আমাদেরও খাওয়া শেষ। পরে হচ্ছে আরেকটা বিড়াল আসছে, ওকে আর কিছুই দিতে পারি নাই। তো পরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন একটু হাঁটাহাঁটি হচ্ছে। দেখেন খাওয়ার পরে হাঁটাহাঁটিও হচ্ছে, খাওয়াটাও হজম হচ্ছে। এখানে এত বেশি বালু ছিল যে আমি জুতো পরে মানে নর্মাল জুতো পরে আসছি, তো এটা পরে হাঁটতে পারতেছিলাম না। তো ওরা হচ্ছে ওদের দুজনের পায়ে যেহেতু শু পরা, ওদের হাঁটতে কষ্ট হইতেছিল না। আমি যেহেতু মানে এমনি নর্মাল হচ্ছে জুতোর টাইপের পরে আসছি, ওগুলো পরে হাঁটতে পারতেছিলাম না। পরে আমি জন্য একদম জুতা খুলেই রেখে খালি পায়ে হাঁটছি। তো এই তো ওরা হচ্ছে আমার মেয়ে হচ্ছে মানে এখানে আসছে, আর স্লাইড করবে না তা তো হয় না। লরিফা হচ্ছে মানে সব বাচ্চারাই তো স্লাইড করতে দোলনা উঠতে ভালোবাসে, কিন্তু লরিফা দোলনার চাইতে বেশি হচ্ছে ও স্লাইড করতে অনেক পছন্দ করে। ও যখন আগে স্কুলে যাইতো, ওর স্কুলেও হচ্ছে ছিল, ও হচ্ছে স্কুল ছুটি হওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টার মতো স্কুলে থাকতো শুধু মানে স্লাইড খাওয়ার জন্য। তখন হচ্ছে বাবা মেয়ে হচ্ছে মানে মেয়ে স্লাইড করবে আর বাবা হচ্ছে নিচ থেকে পাহারা দিবে। এই তো এই হচ্ছে স্লাইড করতেছিল। তো অবশ্যই আমার মেয়ের জন্য, আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
ইদানিং ভিডিওতে তেমন একটা ভিউজ হয় না, কেন হয় না জানি না, মানুষের মনে হয় আমাদের ভিডিও ভালো লাগে না। যাই হোক, যার ভালো লাগবে দেখবে, না ভালো লাগলে দেখবে না, এটাই তো, তাই না? এই তো পার্কের চারোদিকটা ছিল এরকম, আমরা হচ্ছে এখানেই ছিলাম, আশেপাশে মানে দূরে তেমন কোথাও আর হচ্ছে যাইনি। যেহেতু খাওয়া দাওয়া সেরে ফেললাম, তাহলে এত একটা টেনশন নেই, আস্তে ধীরে বাসায় হচ্ছে যাব। তো এই তো এখন হচ্ছে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মানে ইয়ে হলো, এখন বাসায় চলে যাব, অনেক রাতও হয়ে গেছে। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, সবসময় সব কিছু আসলে শেয়ার করা হয় না, হাতে মোবাইল ধরে রেখে ভিডিও করাটা কিন্তু অনেক চাপ। তো তারপরে যতটুকু পারি কষ্ট হলেও আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আপনারা তারপরে যে কেন দেখেন না বুঝি না। তো এখন হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। পার্কে আর তেমন মানুষ ছিল না, আমরাই মনে হয় সর্বশেষ সমাপ্তি দিয়ে চলে যাচ্ছি। যাই হোক, আমার কাছে এই পার্কের এই লাইটগুলো খুবই ভালো লাগছে, খুব বেকাতারা ডিজাইন করা। দেখেন রাস্তাঘাটও একদম নিরিবিলি, মোটামুটি নিরিবিলিই ছিল, এখান দিয়ে তেমন একটা গাড়ি ঘোড়াও চলে না। ওই পাশে হচ্ছে একটা মসজিদ আছে, মসজিদটা সুন্দর ছিল অনেক, মাশাআল্লাহ। তো আজকে হচ্ছে আমার ব্লগটা ছিল এই পর্যন্তই, হালকা পাতলা ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।